একের পর এক সুসংবাদ এসেই চলেছে বাংলাদেশ ফুটবলে। হামজার সঙ্গে সামিতের খেলার সব প্রসেস চূড়ান্ত হয়েছে। এবার বাংলাদেশে আসছেন সুলিভান ব্রাদার্স। সুলিভানের বাবার সঙ্গে আলাপ করে নিশ্চিত হয়েছে তাদের বাংলাদেশে আসা। সেপ্টেম্বর থেকে বাংলাদেশের জার্সিতে মাঠে নামতে পারেন দুই সুলিভান ব্রাদার্স। সুলিভান ব্রাদার্সের বাংলাদেশে আসা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দেশের ফুটবলের উন্নয়ন, বৈশ্বিক পরিবেশের সঙ্গে তাল মিলিয়ে বাংলাদেশের নজরেও ছিল বংশোদ্ভূত খেলোয়াড়রা। সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া বংশোদ্ভূত খেলোয়াড়দের একের পর এক দলে ভিড়িয়েছে। সেখানে পিছিয়ে থাকতে চায়নি বাংলাদেশ। এতদিন দুই পক্ষের সদিচ্ছার ঘাটতি ছিল, তবে বর্তমানে বাংলাদেশ ফুটবল ফেডারেশনও তৎপর। আর হামজার মতো গ্লোবাল স্টার আসায় আগ্রহ বেড়েছে অন্যান্য প্রবাসী খেলোয়াড়দের। এতে জাতীয় দলের হয়ে সামিত সোমের নিবন্ধন পূর্ণ হয়ে গেছে। ফিফা র্যাঙ্কিংয়ে 30 নম্বর দলে খেলা ও সেই দেশের লিগ খেলা একজন মাঠ মাতাবেন বাংলাদেশের জার্সিতে। এছাড়া বাংলাদেশের হয়ে খেলার ব্যাপারে হ্যাঁ, ইপিএলে খেলা কিউবার বয়সভিত্তিক দলে ডাক পেয়েছেন দুই প্রবাসী ফুটবলার। এর বাইরে অনূর্ধ্ব 23 দলের ট্রায়ালে আসবেন করিম স্মিথ, নিলয় ভ্যান্ডার মতো খেলোয়াড়েরা। এবার এদের সঙ্গে যুক্ত হচ্ছেন সুলিভান ব্রাদার্স। হামজা সামিতের পর সবচেয়ে আলোচনা সুলিভান ব্রাদার্সরা। তাদেরকে দেশের জার্সিতে দেখার স্বপ্ন ছিল অনেকের। এবার অনেকটা পূরণ হচ্ছে সেই স্বপ্ন। সুলিভান ফ্যামিলি থেকে দুজন আসছেন বাংলাদেশকে প্রতিনিধিত্ব করতে। বয়সভিত্তিক দলের হয়ে খেলার জন্য আসছেন সুলিভানের মাঝারি দুই ভাই রোনান ও ডেকলান সুলিভান। এর মাঝে সুলিভানের বাবা ব্রেন্ডন সুলিভানের সঙ্গে আলাপ করেছে বাফুফে। সেখান থেকেই মিলেছে গ্রিন সিগন্যাল। অনূর্ধ্ব 23 দলের হয়ে খেলতে অগাস্টে বাংলাদেশে আসবেন রেনান ও ডেকলান। সেখান থেকে সেপ্টেম্বরে লাল সবুজের জার্সিতে মাঠ মাতাবেন তারা। আমেরিকান এমএলএসের ক্লাব ফিলাডেলফিয়া ইউনিয়নের যুব দলে খেলেন রোনান। এমএলএসের বয়সভিত্তিক লিগে 9 ম্যাচে 11 গোল ও 1 অ্যাসিস্ট আছে রোনানের। রোনানকে ঘিরে সবচেয়ে বড় আশার দিক, তিনি খেলেন নাম্বার 9 পজিশনে, যে পজিশনে সবচেয়ে বেশি ঘাটতি বাংলাদেশ দলের। আর সেখানে এমএলএসে নেক্সট নিয়মিত গোল করছেন রোনান। যেভাবে খেলে যাচ্ছেন, এমএলএসের সুযোগ পেতে খুব বেশি দিন দেরি হওয়ার কথা নয় কারোরই। অপরদিকে রোনানের ভাই ডেকলানও খেলেন একই ক্লাবের হয়ে। তিনি খেলেন রাইট ব্যাক পজিশনে। তাদের বড় ছোট ভাই এই দলের যুব দলে খেলে মূল দলে জায়গা পেয়েছেন। এর মাঝে কাভান তো মেসির নজরে এসেছেন, তাকে কিনে নিয়েছেন ম্যানচেস্টার সিটি। আর আমেরিকা দলের ডাক পাওয়ার কাছাকাছি কুইন সুলিভান। এদের মতোই প্রতিভাবান রেনান ও ডেকলাইন, তাই দেরি করতে নারাজ বাফুফে। সব মিলিয়ে আনন্দের সংবাদ বাংলাদেশ ফুটবলের জন্য। বয়সভিত্তিক দলে প্রমাণ করে এই দুই সুলিভান ব্রাদার্স জাতীয় দলে আসুন দ্রুত, এটাই চাওয়া সবার। আর এরা জাতীয় দলে সমাদৃত হন, ভবিষ্যতে লাল সবুজের প্রতিনিধিত্ব হওয়ার সম্ভাবনা রয়েছে কাভান ও কুইনানের।